প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি আপনি অনেক ভিডিওতে বলেছেন মানুষের আসল লক্ষ্য হওয়া উচিত ভগবত প্রাপ্তি। তো ভগবত প্রাপ্তি করার পর যদি কোনো মানুষের মৃত্যু হয় তাহলে সে কোথায় যায়, তার পরবর্তী অবস্থা কি হয়, সে কি ভগবানের কাছে পৌঁছে যায়? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, যে ভক্ত যেমন ভাব নিয়ে ভগবানের সেবা করেছে, যেমন ভাব নিয়ে ভগবানের পূজা করে গেছে, সেই ভাব নিয়েই সে কিন্তু ভগবানের কাছে পৌঁছে যাবে, সেই অবস্থাতেই সে ভগবানের কাছে পৌঁছে যাবে যদি সে সত্যি করেই ভগবত প্রাপ্তি করে থাকে। তারপর উদাহরণ দিচ্ছেন আমাদেরকে কিছু, মানে প্রেমানন্দ মহারাজ যেখানে কিছু উদাহরণ দিচ্ছে, বলছে যদি কেউ দাস ভাব নিয়ে ভগবানের সেবা করে, দাস ভাব নিয়ে কীরকম, অনেকে দেখবে বলবে আমি ভগবানের দাস, আমি দাস রূপে ভগবানের সেবা করছি, আমি ভগবানের দাস, এইভাবে কিন্তু বলে অনেকে। তো বলছে যদি কেউ দাস ভাব নিয়ে ভগবানের সেবা করে এবং সে যদি ভগবত প্রাপ্তি করে ফেলে, তো মৃত্যুর পর সেই ব্যক্তি সেই দাস রূপেই ভগবানের কাছে চলে যায় এবং সাক্ষাৎ ভগবানকে সে দেখতে পায় আর সে ভগবানের সেবা করতে থাকে। তারপর বলছে যদি কেউ সখা ভাব নিয়ে ভগবানের সেবা করে, সখা ভাব নিয়ে কীরকম, মানে বন্ধু ভাব নিয়ে, যেমন দেখবে শ্রীকৃষ্ণকে অনেকে কি করে না নিজের বন্ধু মনে করে, তারপরে অনেকে গণেশকে, হ্যাঁ ভগবান গণেশকে অনেকে বন্ধু মনে করে এবং সেই রূপেই কিন্তু ভগবানের সেবা করতে থাকে। তো বলছে এই ধরনের মানুষরা যদি ভগবত প্রাপ্তি করে ফেলে তাহলে মৃত্যুর পর সে সখা ভাব নিয়েই ভগবানের সাথে থাকবে, মানে বন্ধু ভাবেই সে কিন্তু ভগবানের সাথে থাকতে পাবে। তারপর বলছে যদি কেউ বাৎসল্য ভাব নিয়ে ভগবানের সেবা করে, মানে অনেকে দেখবে মায়ের মতন, অনেকে দেখবে বাবার মতন ভগবানের সেবা করছে, অনেকের বাড়িতে লাড্ডু গোপাল থাকবে, সেই লাড্ডু গোপালের সেবা করছে মায়ের মতন বা কেউ বাবার মতন করে স্নেহ দেখাচ্ছে ভগবানের প্রতি, মানে ভগবানকে নিজের বাচ্চা মনে করছে, ঠিক আছে, সন্তান মনে করছে এবং সেইভাবে ভগবানের সেবা করছে। তো এখানে প্রেমানন্দ মহারাজজি বলছেন এই ধরনের মানুষরা যদি ভগবত প্রাপ্তি করে ফেলে তাহলে মৃত্যুর পর সে পুত্র রূপে বা কন্যা রূপে ভগবানের সেবা করতে পায়। তারপর বলছে যদি কেউ গোপী ভাব নিয়ে ভগবানের সেবা করে তাহলে সে মৃত্যুর পর গোপী দেহ ধারণ করবে এবং শ্রীকৃষ্ণের সঙ্গে থাকার সুযোগ তারা পেয়ে যাবে। আর যদি কেউ সহচারী ভাব নিয়ে ভগবানের সেবা করে তাহলে সে সহচারী দেহ ধারণ করবে এবং সে প্রিয়া প্রীতমের সঙ্গে থাকবে। অর্থাৎ যে ভক্ত যেমন ভাব নিয়ে ভগবানের সেবা করবে এবং সেই ভাব নিয়ে ভগবানের সেবা করতে করতে যদি তার ভগবত প্রাপ্তি হয়ে যায় তাহলে সে সেইভাবেই ভগবানের সেবা করতে থাকবে, সেইভাবেই সে ভগবানের সাথে সময় কাটাবে। তারপর বলছে প্রেমানন্দ মহারাজজি, তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, মোক্ষ লাভ করার ভগবত প্রাপ্তি এই দুটো কিন্তু এক জিনিস নয়। মোক্ষ লাভ করা মানে কি বলছে? বলছে মোক্ষ লাভ করা মানে হচ্ছে ঢেউয়ের সাগরে মিলিয়ে যাওয়া, অস্তিত্ব একেবারে শেষ হয়ে গেল, আত্মা দেহ এই সমস্ত কিছুর অস্তিত্ব একেবারে শেষ, না সে নরকে যাবে, না সে স্বর্গে যাবে, না সে ভগবানের কাছে যাবে, মানে সব কিছু শেষ, তাকে আর জন্মাতেও হবে না, কিচ্ছু করতে হবে না, সব কিছু একদম অস্তিত্ব মিটে গেল। কিন্তু ভগবত প্রাপ্তি হচ্ছে অন্যরকম। ভগবত প্রাপ্তি যদি কেউ করে ফেলে তাহলে সে মৃত্যুর পর সিদ্ধ দেহ ধারণ করবে এবং ভগবানের সঙ্গেই সে কিন্তু থাকবে, সেখানেই সময় কাটাবে, ভগবানের সাথে ঘুরে বেড়াবে, এই সমস্ত কিছু করবে। এবার এখানে তোমাদের একটা কথা আমি নিজে থেকে বলি, একটু বুঝিয়ে দিই। এখানে যেমন বলছে যে ভগবত প্রাপ্তি হয়ে গেলে সিদ্ধ দেহ ধারণ করে। এই সিদ্ধ দেহ জিনিসটা তোমাদের একটু বলে দিই। যেমন এর আগে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে যদি কোনো মানুষ নরকে যায় তাহলে তাকে যমরাজ কি দেয় না যাতনা দেহ দেয়, ঠিক আছে। যাতনা দেহর কাজ হচ্ছে কষ্ট ভোগ করা। এবার দেখো, যখন আমরা নরকে যাই আমাদের তো স্থূল দেহটা তো পৃথিবীতেই ছেড়ে গেল, তাহলে নরকে আমরা কি করে কষ্ট ভোগ করব? সেখানে তো কোনো দেহ নাই। তো সেই জন্য আমাদেরকে সেখানে যাতনা দেহ দেওয়া হয় যাতে আমরা কষ্ট ভোগ করতে পারি। ঠিক তেমনিভাবে প্রেমানন্দ মহারাজজি বলছেন, যদি কোনো মানুষ ভগবত প্রাপ্তি করে ফেলে তাহলে ভগবান তাকে সিদ্ধ দেহ দেয়, যার মাধ্যমে সে ভগবানের সঙ্গে থাকে, ভগবানের সঙ্গে সে কি করে, কখনো খেলা করে, কখনো ভগবানের সেবা করে, এই রকম কাজ সে ভগবানের সাথে করতে পারে। আর না হলে দেহ না থাকলে আমরা কিভাবে উপভোগ করবো এইসব জিনিসগুলো, ঠিক আছে। তো সেখানে সিদ্ধ দেহ দেওয়া হয়। তারপর বলছে যেমন ধরো যদি কেউ সাক্ষ্য হয় মানে সখা হয়, তাহলে সে সখা দেহ ধারণ করে ভগবানের সঙ্গে সারাদিন খেলা করতে পারে, শ্রীকৃষ্ণের সঙ্গে সারাদিন সে খেলায় মেতে থাকতে পারে। যদি কেউ গোপী হয় তবে সে গোপী দেহ ধারণ করে এবং ভগবানের সঙ্গে লীলা করে। যদি কেউ সহচারী হয় তবে সে সহচারী দেহ ধারণ করে প্রিয়া প্রীতমের সঙ্গে থাকতে পারে, মানে রাধা কৃষ্ণের সঙ্গে একসঙ্গে থাকতে পারে। তারপর বলছে কিন্তু ভক্তের উপাসনা অনুযায়ী ভক্তের ধামও আলাদা আলাদা হয়। মানে তুমি তো ভগবানের কাছে পৌঁছে যাবে ঠিকই, কিন্তু কোন ভগবানের তুমি সেবা করেছো সেই রকম অনুযায়ী তুমি আবার সেই আলাদা আলাদা জায়গায় কিন্তু পৌঁছে যাবে। যেমন বলছে যদি কেউ বিষ্ণু উপাসক হয়, ঠিক আছে, বিষ্ণু ভগবান বিষ্ণুর যদি কেউ সেবা করে, ভগবান বিষ্ণুর যদি কেউ সেবা করে তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম চলে যায়। বৈকুণ্ঠ ধামের নাম অনেকেই শুনেছ, ঠিক আছে। এবার বৈকুণ্ঠ ধামে গিয়ে তুমি কিভাবে ভগবানের সেবা করবে না, যে রূপে তুমি পৃথিবীতে ভগবানের সেবা করেছো সেই রূপেই সেবা করবে। ঠিক তেমনি ভাবে বলছে যদি কেউ শ্রীরামের উপাসক হয় তাহলে সে মৃত্যুর পর সাকেত ধাম যায়, ঠিক আছে। আর যদি কেউ শিবের উপাসক হয় তাহলে সে মৃত্যুর পর কৈলাস ধাম যায়। আর যদি কেউ রাধা কৃষ্ণের উপাসক হয় তাহলে সে বৃন্দাবন ধামে যাবে। আর যদি কেউ গোলক বিহারীর উপাসক হয় তাহলে সে গোলক ধামে যাবে। অর্থাৎ ভক্ত যেমন ভক্তি করছে, যেরকম ভাব নিয়ে সে ভগবানকে সিদ্ধ করেছে, ঠিক সেইভাবেই ভগবানের ধামে পৌঁছে যাবে এবং সেই ভাব নিয়েই সে কিন্তু ভগবানের সেবা করতে পারবে, ভগবানের রূপটাকে সেই ভাব নিয়েই সে লাভ করতে পারবে। মানে কি, যে পুত্র রূপে ভগবানের সেবা করেছে সে ভগবানকে গিয়ে সেখানে পুত্ররূপেই দেখতে পাবে, যে সখা রূপে ভগবানের সেবা করেছে সে সখা রূপে দেখতে পাবে। যদি কেউ প্রেমিক রূপে ভগবানের সেবা করে থাকে, যদি কেউ শ্রীকৃষ্ণকে নিজের প্রেমিক মনে করে, হ্যাঁ, নিজের বয়ফ্রেন্ড মনে করে যদি সেবা করে, তাহলে সে মৃত্যুর পর, মানে যদি সত্যি করেই তাই ভগবত প্রাপ্তি হয়ে যায়, তাহলে সে মৃত্যুর পর কি হবে না ভগবানকে বয়ফ্রেন্ড রূপে পেয়ে যাবে। তো সেটাই কিন্তু এখানে প্রেমানন্দ মহারাজজি বলছেন। এবং যার যার সেবা করেছে, মানে দেখো ভগবানের সব রূপ এক, মানে ভগবানের আলাদা আলাদা রূপ, কিন্তু ভগবান তো একটাই, ঠিক আছে? তো এখানে যেমনটা বলছে যে বিষ্ণু, যেমন ভগবান বিষ্ণু, শ্রীরাম, শ্রীকৃষ্ণ সবাই এক, কিন্তু তুমি কোন রূপকে সেবা করছো, কোন রূপে পূজা করছো, সেই অনুযায়ী তোমাকে আলাদা আলাদা ধামে নিয়ে যাওয়া হবে এবং সেখানে গিয়ে তুমি ভগবানকে সেই রূপে পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই বিষয়টা। তো কেমন লাগলো তোমাদের আমাদের এই বোঝানোটা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। কেউ তো কমেন্ট করো না তোমরা, ভালো লাগলো না খারাপ লাগলো। আর অবশ্যই কমেন্ট বক্সে তোমরা রাধে রাধে লিখে দিও। আর এইরকম যদি আরও ভিডিও তোমরা দেখতে চাও, প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো তোমরা যদি এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।